ক্রিকেট জীবনের শুরুটা হয়েছিল উইকেট কিপার হিসাবে। এরপর বাবা মার কথা মতো ক্রিকেট ছেড়ে পড়াশোনায় মন দেন এবং আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করেন এবং একটি ভালো অঙ্কের মাইনের চাকরি শুরু করেন। কিন্তু চাকরিতে মোটেই খুশি হতে পারছিলেন না। মাঝে তার সিনেমা বানানোর প্রতিও আগ্রহ জন্মায়। এরপর আবার ক্রিকেটের প্রতি তার আগ্রহ জন্মায় এবং অবশেষে চাকরি ছেড়ে দিয়ে ক্রিকেট খেলাকেই নিজের স্বপ্ন বানাতে শুরু করেন। তিনি যখন প্রথম তামিলনাড়ুর হয়ে খেলার সুযোগ পান ফার্স্ট ক্লাস ক্রিকেটে, তখন তার বয়স ছাব্বিশ বছর। এরপর দুরন্ত পারফরমেন্সের জন্য দু হাজার উনিশ সালের আইপিএলে প্রায় সাড়ে আট কোটি টাকায় পাঞ্জাব কিংস তাকে দলে নেয়। কিন্তু ভালো পারফরমেন্স না করতে পারার কারণে তাকে পরের বছরই ছেড়ে দেয়। এরপর দু হাজার একুশ সালে কেকেআর তাকে পিক করে। কেকেআরের হয়ে দুরন্ত পারফরমেন্সের জন্য দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে তাকে নেওয়া হয়। কিন্তু সেই বিশ্বকাপে তিনি একেবারেই ভালো খেলতে পারেন না। বিশেষত দুবাইয়ের মাঠে পাকিস্তানের ব্যাটাররা তাকে প্রায় তুলোধনা করে। এরপর তাকে টিম থেকে বাদ দিয়ে দেওয়া হয়। এরপর তিনি দু হাজার চব্বিশ সালের আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে এবং কেকেআরকে চ্যাম্পিয়ন করেন। তাই জন্য তাকে আবার ভারতীয় টিমে ডাকা হয়। ভারতীয় টি টোয়েন্টি দলের হয়ে তিনি একের পর এক উইকেট নিতে থাকেন এবং নিজের জায়গা পাকা করতে থাকেন। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একেবারে শেষ মুহূর্তে তাকে দলে নেওয়া হয়। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সুযোগ পেয়ে তিনি পাঁচ উইকেট দখল করেন। আর সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই পাঁচ উইকেট তিনি দুবাইয়ের সেই মাঠেই নিয়েছিলেন যে মাঠে দু হাজার একুশ সালে পাকিস্তানের বিরুদ্ধে তার সবথেকে খারাপ পারফরমেন্স এসেছিল। এই হলো বরুণ চক্রবর্তীর কাহিনী। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।